আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি খুবই মজার এবং আমার ছোটবেলার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ছোটবেলায় মার হাতে এই পিঠাটা সব সময় খেতাম। বাসায় যখনই কলা আনা হতো, কলা দিয়ে পিঠা তৈরি করা করতো মা। কলা খুব পেকে গেলে তখনই মা এই পিঠাটা বানাতো। তো মা তো আমার কাছে থাকে না, মা অনেক দূরে থাকেন। তো মার কাছে জিজ্ঞেস করেই এই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে আমি তিনটা পাকা কলা নিয়ে নিয়েছি, তার সাথে তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। আমি কেনা চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা বাসায় তৈরি চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ কম লাগবে। ফুটন্ত গরম পানি আমি নিয়ে এসেছি, জাস্ট চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। প্রথমে আমি দু কাপ পানি এই চালের গুঁড়ার সাথে দিব, একসাথে দিতে যাবেন না কখনোই। টোটাল চার কাপ পানি লাগে আমার এই পিঠাটা বানাতে গিয়ে। একসাথে দিতে গেলে অনেক সময় নরম হয়ে যায়। তো এক একজনের মেজারমেন্ট কাপ এক এক রকম হয়, সেই জন্য আমি প্রথমে দু কাপ নিয়েছি, তারপর একটু মিশাবো, তারপর আবার দু কাপ আমি এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে নেব। একটু কম বেশি হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে কীরকম হয় টেক্সচারটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পিঠাটার সাথে আমার অনেক স্মৃতি আছে। ছোটবেলায় মা কলা নিয়ে পিছনে দৌড়াতো, কলা খেতে যেতাম না, জোর করে এক ধরনের খাওয়ানো হতো। সেই কলা এরকম পেকে গেলে মা সবসময় পিঠা বানিয়ে খাওয়াতো। পিঠা খেতে তো খুবই ভালো লাগতো। মা বলতো, কলা তো খাচ্ছ না, ঠিকই খাচ্ছ, এই পিঠা দিয়ে তো তোমার কলাটা খাওয়া হচ্ছে। তাই খুব হাসি আসছে যে ছোটবেলায় কলা খাওয়াতে পারতো না, মা পিঠা বানিয়ে বানিয়ে কলা খাইয়ে দিত। তো সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সবার নিশ্চয়ই এরকম কিছু না কিছু স্মৃতি থাকে। তা আমার খুব ভালো করেই মাখানো হয়ে গেছে ডোটা। তা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন আমি পাকা কলা নিয়ে নিয়েছি তিনটা, আর তার সাথে পৌনে এক কাপ আমি ব্রাউন সুগার দিয়েছি আর পৌনে এক চা চামচ লবণ দিয়েছি। আপনারা এই ব্রাউন সুগারের পরিবর্তে সাদা চিনিও দিতে পারবেন, খেজুরের গুঁড়ো দিতে পারবেন, আখের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে সেই যে আমি চালের গুঁড়াটা গরম পানি দিয়ে মিশিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তার সাথে দেড় কাপ পরিমাণ ময়দা দিলাম, দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো লাম্পস যেন না থাকে ওই দিকটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে আবার একটা একবার মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার আগে আমি তেল দিয়ে দিচ্ছি একটা প্যানের ভিতরে। আপনারা যখনই পিঠাটা বানাতে যাবেন তখন একটু ভালো করে মেখে তারপরেই পিঠাটা তেলের মধ্যে ছাড়বেন। সো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠার যে ডোটা তৈরি করে রেখেছি সেটা হাত দিয়ে খুব ভালো করে আগে মেখে নিয়েছি। তারপরে এখানে পিঠার ছোট ছোট বল করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনোভাবে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তেলের মধ্যে ছোট আকারেও করতে পারেন, বড় আকারেও করতে পারেন। যেহেতু আমার এখানে স্মৃতি জড়িত, ঠিক এরকম করেই মা পিঠা বানাতো, তাই আমি ঠিক এরকম করেই বানাচ্ছি। তো মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে কিন্তু পিঠাটা ভেজে তুলতে হবে। কার কার এরকম স্মৃতি আছে এই পিঠার সাথে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কারা কারা কলার পিঠা খেতে বা ছোটবেলায় কলা খেতে চাইতো না, মা এরকম করে পিঠা বানিয়ে খাইয়ে দিত, এটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে আমার। পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন পিঠাটা আসলে তুলে নেওয়ার পালা। পিঠাটা তুলে নিচ্ছি। পিঠাটা হতে আমার পনেরো মিনিট সময় লেগেছে, হয়তো কারো কারো আরেকটু কম সময়ও লাগতে পারে, বেশি সময়ও লাগতে পারে। এটা চুলার উপর নির্ভর করছে অথবা যে আপনারা ভাজবেন তাদের উপর নির্ভর করছে। তো সবাই দেখলেন তো কতগুলো পিঠা আমি বানিয়ে ফেললাম তিনটা দিয়ে। তো পিঠাটা যখন আমি বানিয়ে তুলেছি তখন কিন্তু এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়েছি যেন এক্সট্রা তেলটা পড়ে যায়। তো হয়ে গেল কলার পিঠা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। একদম ফুসফুসা একটা কলার পিঠা, খুবই খুবই মজা। এবং এই পিঠার বেশ অর্ধেকটা আমিই খেয়ে ফেলেছি, <laughs> আমার এত পছন্দ। এবং মাকে ছবি তুলে পাঠিয়েছি, মার সাথে ভিডিও কলে কথা বলেছি পিঠা যখন খাচ্ছি। মা বলল যাই হোক তুমি তো বানাতে পেরেছো। <laughs> সবাই ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে কম জানাবেন কেমন লেগেছে আপনাদের পিঠা। আল্লাহ হাফেজ।